কামারশালার কাজ শেষ করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রাস্তা পার করছিলেন খড়গ্রাম থানার কামদ্রাগ্রামের বাসিন্দা সীমন্ত মাল। সেই মুহূর্তে একটি 207 ডিআই গাড়ি শেরপুর থেকে খড়গ্রামের দিকে যাওয়ার পথে ক্রসিং এর সময় তাকে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। শুক্রবার ঘটনাটি ঘটে খড়গ্রামের উত্তরনগরে। শনিবার মেডিকেল চিকিৎসাধীন থাকাকালীন তার মৃত্যু হয়। এই ঘটনায় পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গত শুক্রবার উত্তরনগরে একটি কামারশালার কাজ শেষ করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রাস্তা পার করছিলেন খড়গ্রাম থানার কামদ্রা গ্রামের বাসিন্দা সীমন্ত মাল। সেই মুহূর্তে একটি 207 ডিআই গাড়ি শেরপুর থেকে খড়গ্রামের দিকে যাওয়ার পথে ক্রসিং এর সময় তাকে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। তড়িঘড়ি খড়গ্রাম থানার পুলিশ তাকে উদ্ধার করে খড়গ্রাম হাসপাতাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি খবর দেওয়া হয় তার পরিবারের সদস্যদের। চিকিৎসকদের সমস্ত চেষ্টার পরেও শনিবার সকালে তার মৃত্যু হয়। এই ঘটনায় ঘাতক গাড়ির চালককে ইতিমধ্যে গ্রেপ্তার করে ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ।
হ্যাঁ, গত শুক্রবার বিকেলের দিকে 5টা নাগাদ, হ্যাঁ, কামারশালা থেকে, হ্যাঁ, কাস্তে কুটিয়ে রাস্তা পার হচ্ছিলো। সেই সময় একটা 207 ডিআই গাড়ি শেরপুর থেকে খড়গ্রামের দিকে যাচ্ছিলো। হ্যাঁ, ক্রসিংয়ের সময় হঠাৎ তাকে ধাক্কা মারে, দিয়ে ছিটকে পড়ে যায় এবং মাথায় ক্ষত হয়, নাক মুখ দিয়ে রক্ত বের হয় এবং লোকাল থানার পুলিশ সেখান থেকে তুলে নিয়ে খড়গ্রাম হাসপাতালে তাকে অ্যাডমিট করা হয় এবং আমাদেরকে ফোন মারফত ডাকা হয়।
তারপরে মেডিকেলে?
তারপরে ওটাকে মেডিকেলে ট্রান্সফার করার পর তারপরের দিন, হ্যাঁ, 11টা 15-র দিকে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।